আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো আপনি কাকে বিশ্বাস করবেন আর কোন ক্ষমতার দাপট দেখাবেন। ক্ষমতার মায়ায় পড়ে, ক্ষমতার লোভে পড়ে, ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়ে আপনি কি করতে যাচ্ছেন, আপনি কি করতেছেন, আপনি কি একবারও চিন্তা করে দেখছেন? বর্তমান দেশের অবস্থায় দেখুন, বর্তমান দেশের শীর্ষস্থানীয় ক্ষমতাবান, সম্পদশালী, বিত্তশালী নেতাদের অবস্থা দেখুন। এই তো কিছুদিন আগেও দেশের একজন বড় মন্ত্রী, আইনমন্ত্রী, যিনি কিনা যার কিনা ক্ষমতা এবং সম্পদের কোনোই কমতি ছিল না, কোনোই অভাব ছিল না, সেই আইনমন্ত্রী যিনি কিনা কিছুদিন আগেও দেশের আইনমন্ত্রী ছিল, সেই আইনমন্ত্রী আজ নিজেকে বাঁচানোর জন্য, তার পক্ষে কথা বলার জন্য কোনো আইনজীবী পাচ্ছেন না এবং ফলাফল নিজের কৃতকর্মের জন্য আজ দশ দিনের রিমান্ডে তিনি। কি ছিল না তার, তিনি দেশের একজন আইনমন্ত্রী ছিলেন, অর্থ সম্পদের কোনো কমতি ছিল না, তারপরেও তিনি আজ অসহায়, তারপরেও তিনি আজ নিঃস্ব, পাশে দাঁড়ানোর মতো নেই কেউ। যে নেতার পিছনে সারা জীবন দৌড়েছিল, সেই নেতাও আজ তাকে ছেড়ে চলে গেছে, তার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আপনি নিজে একবার চিন্তা করে দেখুন, আপনি কোন নেতার পিছনে দৌড়াচ্ছেন যে নেতা কিনা আপনার বিপদে আপনার পাশে নেই। আপনি কিসের ক্ষমতা দেখাচ্ছেন যে ক্ষমতা আপনার বিপদের সময় কাজে আসে না, কাজে লাগে না? আপনি কোন সম্পদের বড়াই দেখাচ্ছেন যে সম্পদ আপনার বিপদের সময় কাজে আসে না, যে সম্পদ দিয়ে বিপদের সময় কিছুই হয় না? আজ সেই সম্পদ, সেই ক্ষমতা সব কিছুই মূল্যহীন। এবং আপনি কাকে বিশ্বাস করবেন? দেখেন আমাদের দরবেশ খ্যাত Salman F Rahman, যিনি কিনা নিজের মুখে কত সুন্দর দাড়ি থাকার পরেও সেই দাড়ি একেবারে ক্লিন শেভ করে এই আইনমন্ত্রীর সাথে পালিয়ে যাচ্ছিল নৌ ভোটে করে। কিন্তু যখন কোস্ট গার্ডরা আইনমন্ত্রীকে ধরে নিয়ে আসে, তখন আইনমন্ত্রী বলেন যে এই দেখো Salman F Rahman, তাকেও ধরে নিয়ে যাও।
কোস্ট গার্ডরা সালমান এফ রহমানকে চিনতে পারছিল না, কারণ তিনি এমনভাবে ক্লিন শেভ করেছিল তাকে চেনার কোনো উপায় ছিল না। কিন্তু যাকে বিশ্বাস করে যার সাথে তিনি পালানোর চেষ্টা করেছিলেন, সেই আইনমন্ত্রী আনিসুল হক এই সালমান এফ রহমানকে ধরিয়ে দিল। তো আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি কার সাথে চলবেন? আপনি যাকেই বিশ্বাস করেন অন্ধভাবে, যে নেতার পিছনে দৌড়ান, সেই নেতাই আপনাকে বিপদে ফেলে দেয়, সেই নেতাই আপনাকে বিপদের সময় আপনার পাশে দাঁড়ায় না। সো একটা কথা সবসময় চিন্তা করবেন, আজ আপনি যাকে বিপদে ফেলতেছেন, আপনি যার উপর অত্যাচার করতেছেন, হয়তোবা আজ না হোক কাল সে যখন ক্ষমতায় বসবে তখন সেও আপনাকে এরকম বিপদে ফেলে দেবে এবং আপনার উপর অত্যাচার করবে। সো একটা কথাই বলতে চাই, আপনি নিজে ভালো থাকুন এবং অন্যকেও ভালো থাকার সুযোগ করে দিন। আপনি কখনো অন্যায় কাজ করবেন না, আপ কারো বিপক্ষে কারো বিরুদ্ধে জুলুম করবেন না, কাউকে অত্যাচার করবেন না, আপনাকেও কেউ কখনো অত্যাচার করবে না এবং আপনার উপরও কেউ জুলুম করবে না। আজ আপনি ক্ষমতার বড়াই দেখিয়ে, অর্থের অর্থের বড়াই দেখিয়ে, সম্পদের বড়াই দেখিয়ে অন্যের উপর জুলুম করতেছেন, অবিচার অনিয়ম করতেছেন, অত্যাচার করতেছেন, নির্যাতন করতেছেন। দেখবেন কোনো একদিন এই আওয়ামী লীগের মতো আপনারও এইরকম সম্পদ, অর্থ, ক্ষমতা কিছুই থাকবে না। তখন তারাও আপনাকে এরকম ঠিক একইভাবে চেপে ধরবে, আপনাকেও তারা ঠিক একইভাবে অত্যাচার করবে, নির্যাতন করবে। তখন কোথায় পালাবেন? সো সবসময় ভবিষ্যতের চিন্তা করে, ভবিষ্যতের কথা মাথায় রেখে নিজের অর্থ সম্পদের বড়াই এবং ক্ষমতার দাপট দেখাবেন। কখনোই ক্ষমতার অপব্যবহার করতে যাবেন না, কারণ ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। মহান আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন তবে ছেড়ে দেন না। অত্যাচারকারী, জুলুমকারী কখনোই স্থায়ী হয় না, তাদের বিচার অবশ্যই হবে।